আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অনেকদিন পর অফিস করলাম ভাই। আজকে আজকে অফিসে অনেক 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 বিরক্ত লাগে, ক্লান্তি। এক মাস পরে ব্যস্ততম দিন পার করছি। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এখন ভালো থাকাও কষ্ট বাংলাদেশে। বাংলাদেশে ভালো থাকা এখন হয়ে গেছে স্বপ্ন। বাংলাদেশে আসলে এখন ভালো থাকা যায় না। হুম, কারণ বাংলাদেশে মানুষ এক একজন একজনের পিছনে লেগে থাকে। ঠিক আছে, আপনি ভালো কাজ করলে এই কাজটা কেউ দেখতে পাবে না। আপনি একটা অন্যায় করে দেখেন, সবাই দেখতে পাবে। হুম, ভালো কাজের গুরুত্ব কম বাংলাদেশে বর্তমানে, খারাপ কাজের গুরুত্ব বেশি। ঠিক আছে, সমাজে একটা জিনিস দেখবেন, আপনি যদি আপনি যদি গ্রামের মসজিদে এক লক্ষ টাকা দান করেন, দেখবেন কেউ জানতেও পারবে না। দান এমনি নীরবে করা ভালো। মনে করেন আপনি একটা মানবিক কাজ করেন বা আপনি একটা ভালো কাজ করেন, আপনার গ্রামের মানুষ দেখেও না দেখার ভান করবে এবং টিটকারি মারবে, আপনাকে নিয়ে উপহাস করবে, করে চলে যাবে, কেউ কিছু গুরুত্ব দেবে না। বাট আপনি একটা দুই টাকার খারাপ কাজ করেন বা একটা মানুষের ক্ষতি করেন, দেখেন মানুষের কিভাবে আপনাকে পিছনে লেগে যায়। ঠিক আছে, আপনার পিছনে লেগে যাবে, আপনার আপনার পড়শি জানার আগে দেখবেন পুরো গ্রাম জেনে গেছে। বাংলাদেশে ভালো থাকা এখন খুব টাফ। বাংলাদেশে ভালো থাকা সম্ভব না বর্তমানে। ঠিক আছে, আপনি একটা দল করেন, যেমন রাজনীতির কথা বলি, আপনি একটা দল করেন, আপনি একটা দল করেন যে আপনার এন্টি পার্টি যারা আছে, আপনার একটা আপনার নামে প্রপাগান্ডা শুরু করে দেবে। আপনি যত ভালো মানুষ হন না কেন, মিথ্যা, তারপরে আপনার ভাওতাবাজি বর্তমানে বাংলাদেশে ভরা। ঠিক আছে, তবুও ভাই বাংলাদেশে বেঁচে থাকতে হবে। আর ভালো হবে না, আমার মনে হয় না যে বাংলাদেশ কখনো আর ভালো হবে। তো ঢাকার রাস্তায় আজকে অনেক অনেক বিরক্ত লাগছে আমার আজকে। ঠিক আছে, রাত প্রায় নয়টা বেজে গেছে না কটা বাজে, আটটা আটত্রিশ।
আ- আগে উম, মানে বড়দের মুখে শুনতাম যে আহ, কচুর পাতার পানি রাখাটা অনেক কষ্টের। আর বর্তমানে বাংলাদেশে ভালো থাকা কচুর পাতা পানির মতো হয়ে গেছে। আপনি যদি একটা উম, একটা দলের লোক হন, ওই দলটা আপনারা খারাপ বলবে, আপনি অমুক করেন, আপনি হেন করেন, আপনি তেন করেন, আপনি খারাপ মানুষ। ঠিক আছে? মানে আপনি যার মনের মতন হবেন, সে যেমন লোক, আপনি যদি তেমন কাজ করেন তাহলে আপনি ভালো হতে পারবেন। বাট একজন যে মানসিকতায় চলে, আপনি যদি ওর ওরটা ওর কথায় না চলে, ওর এন্টি বা আহ, ভালো কোনো রাস্তায় আপনি চলেন, তাহলে কিন্তু আপনি টিকতে পারবেন না, আপনাকে খারাপ বানায় দিবে বাংলা- বর্তমান বাংলাদেশ। ঠিক আছে? বর্তমান খুব খারাপ অবস্থা। তাই ভাই, এখন কিছু করা যাবে না, বাংলাদেশে ভালো থাকতে হলে আপনার পার্টি করা যাবে না। ঠিক আছে? নিজের মতো থাকতে হবে। কাউকে গুরু- কাউকে এত বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই। নিজের মতো থাকলে ভালো থাকতে পারবেন। আর আর যদি নিজের মতো না থাকেন তাহলে ভালো থাকতে পারবেন না ভাই। ঠিক আছে? বর্তমান বাংলাদেশে ভালো থাকার এই একটাই সূত্র, যদি ভালো থাকতে চান তাহলে নিজের মতো থাকেন। ঠিক আছে? কারোর জন্য চিৎকার করে গলা ফাটায়েন না, স্লোগান দেওয়ার দরকার নেই। ঠিক আছে? আমার কথা শুনেন, একদিন মনে পড়বে। আপনি, আমি দেখেছি, একটা কথা শেয়ার করি। আমি একটা অপারেশনে গিয়েছিলাম, ঠিক আছে? তো ওই যে কিছু পার্টি আছে না, যে তুই, আরে তুই যেখানে যা, আমি আছি তোর পিছনে, আমি ঠেকাবো। হ্যাঁ, তো তখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ একজন ধরে এনেছিলাম। আনার পরে মনে করেন যে উম, আ, প্রশাসনের লোক ধরলে যা হয়, হুম, তো সেই বললাম যে, যে তোকে এই কাজটার জন্য পাঠাইছে সেই মানুষটারে ফোন দে। সে ফোন দিছে, কিন্তু ওই মানুষটা আর ওকে পিছনে আসে নাই, বাঁচাইতে আসে নাই। তখন ওকে বললাম এখান থেকে একটা শিক্ষা নেই, তুই যার পেছনে স্লোগান দিচ্ছিস সে আসবে না। ঠিক আছে? এটা মুখেই বলবে যে আমি আসব, মুখে বলবে সবকিছু। মুখে অনেক কিছু বলা যায়, কিন্তু কাজে করা যায় না। ঠিক আছে? অনেক কিছু মুখে বলা যায়, কাজে করতে হবে। তাই কারোর কথায় রাস্তায় স্লোগান দেওয়ার কোনো দরকার নেই। হুম, আপনি আপনার মতো থাকেন। আপনি বিপদে পড়ে দেখেন, দেখেন না একদিন বিপদে পড়ে আপনাকে কয়জন লোক বাঁচাতে আসছে দেখেন।
আমি বাস্তবতা বলছি, যেটা আমি দেখি। আমি হচ্ছে আমি এগুলা দেখে আসছি, এই বাস্তবতাটাই আমি পেয়েছি। আমি সেসব মানুষগুলোর সাথে কাজ করেছি এবং সেই মানুষগুলো অনেক মানুষ ভালোও হয়ে গেছে যে বস আপনি যেটা বলেছিলেন সেটাই সঠিক। আসলে সবাই সাবাস দিয়ে রাস্তায় নামাই দেয়, বাট বিপদে পড়লে কেউ আর আপনার সামনে থাকবে না। তাই বি কেয়ারফুল, ঠিক আছে? আপনি আপনার মতো থাকেন ভাই। যারা রাজনীতি করে পেট চালায়, সংসার চালায়, নিজের আখের গোছায়, এরা আপনাকে ব্যবহার করে। এই কথাটা কেন বোঝেন না? এরা ব্যবহার করে আপনাকে, ব্যবহার করে সে নিজে চলে। আপনি আপনার জায়গায় থাকবেন, আপনার জীবনে উন্নতি হবে না, ঠিক আছে? আমি একটা মেসেজ মানে কি, আমি একটা আমি এত বছর চাকরি লাইফে যেহেতু আমি এই সেক্টরে আছি, আমি একটা জ্ঞান অর্জন করেছি, কেউ কারণ না। আপনার মাথার উপরে না যে আপনার মাথার উপরে কাঁঠাল ভেঙে অন্য মানুষে খাবে, এই এতটুকু আপনাকে দিবেও না, আপনার মাথার উপরে কাঁঠাল ভেঙে খাবে আর কি। তাই আপনাদের কাছে আমি একটা অনুরোধ করি, দেখেন আমি আসলে আমি ব্যক্তিগতভাবে মানুষকে ভালোবাসি। আমি যখন চাকরিতে ঢুকেছিলাম তখন শপথ করে ঢুকেছিলাম আমি দেশ এবং দেশের মানুষের জন্য জীবন দিতে সদা প্রস্তুত। আমার সেই শপথ মতোই আমি চলি। হুম, আমার আমার বিবেককে আমি জিজ্ঞেস করে দেখেছি, আমি জানা মতে আমি কোনো সাধারণ মানুষের সাথে কোনো অন্যায় করি না। জনগণের টাকায় আমার বেতন, জনগণের সাথে আমি নিমুখামি করব না, কখনো না, এবং কেউ কখনো করাইতেও পারবে না। চ্যালেঞ্জ। তাই আমি এটাই ধারণ করি বুকে সবসময় যে জনগণের আমি পাশে থাকবো। তবে হ্যাঁ, জনগণের যে হয়রানি করবে আমি তার বিরুদ্ধে। আমি সবসময় আমার ফেসবুকে লিখি, লেখালেখি করি। সে যে আওয়ামী লীগ স্বৈরাচার আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন আমি ওর বিরুদ্ধে লিখেছি, কারণ সে অনেক অন্যায় করেছে বাংলাদেশে। মানুষের কাছে তার কথার কোনো দাম, মানে মানুষের জীবনের কোনো দাম তার কাছে ছিল না, ঠিক আছে? তারপরে আমি তার বিরুদ্ধে লেখালেখি করতাম। অনেক সময় চাকরি হুমকির মুখে চলে যেত। আমি গিয়েছি, অনেক সময় কথা বলেছি। আমি বলেছি না, যেটা সত্য, মানুষকে হয়রানি করবে আমি তার তার সাথে নেই। এতে আমার জীবনে যা হয় হবে। জীবনে জন্ম জন্মগ্রহণ করেছি, মৃত্যুবরণ করতে হবে, চাই সেটা ভালোভাবে হোক আর খারাপভাবে হোক। ধুকে ধুকে অসুখে মরার চেয়ে যদি আপনি ভালো কাজ করতে গিয়ে মারা যান, এই মারা যাওয়াটা ভালো না?
অনেক ভালো। এটা ইতিহাস হয়ে থাকবে এবং মানুষ আপনাকে আপনাকে সালাম দিবে। যাই হোক, মরে যেতে আমি কাউকে বলছি না, কিন্তু ভালো কাজে সামনে থাকতে হবে ভাই, ভালো কাজ করতে হবে, ভালো কাজের সামনে থাকতে হবে, ঠিক আছে? ইনশাল্লাহ এগুলো করতে বেশি কিছু লাগে না, একটু সাহস লাগে, ঠিক আছে? আপনি সাহস করে সামনে দাঁড়ায় যান অন্যায়ের বিরুদ্ধে, দেখেন কাজ হয়ে গেছে। ক্ষমতা তখন পিছন পিছু উঠবে। যত বড় ক্ষমতা হোক, অন্যায়কারী, একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে অন্যায়কারী সবসময় দুর্বল থাকে, ঠিক আছে? যে অন্যায় করে সে সবসময় দুর্বল, সে যত বড় ক্ষমতাশালী হোক না কেন। আর আপনি যদি ন্যায়ের পথে থাকেন, আপনি সবল, সে আপনাকে দেখে ভয় পাবে, পরীক্ষিত, ঠিক আছে? তাই আপনি অন্যায় করবেন না, দেখবেন যে আপনার ভয় লাগবে না, বরং সাহস লাগবে, মনে হবে সাহস চলে আসবে। আপনি যেখানে যান না কেন, আপনি যে কোনো মোকাবেলা করেন না কেন, আপনার অঢেল সাহস মনে হবে যে এত সাহস আমি কোথায় পেলাম। হুম, এরকম মনে হবে যে এত সাহস আমার কোথা থেকে আসলো। এরকম অনেক মানুষ দেখেছি, নিজে করেছি, ঠিক আছে? এই জন্য আমার উপদেশ যে যদি মনে হয় যে আমি প্রতিবাদ করতে পারবো না, তাহলে দরকার নেই, মনে মনে ঘৃণা করেন তাকে, মন থেকে সাপোর্ট করবেন না, মনে মনে ঘৃণা করবেন, এটাও একটা ভালো কাজ, ঠিক আছে? তবে হ্যাঁ, অন্যায়ের কাছে কখনো মাথা নত করিনি, আর বাকি যেটুকু জীবন আছে করব না, কখনোই করব না। অন্যায় যেটা অন্যায়, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে লেখালেখি করব, সব কিছু করবো ইনশাআল্লাহ। সেটা যেই অন্যায় করুক না কেন, সেটা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এনসিপি, যে দলই হোক না কেন, ঠিক আছে? আজকে রাজনীতির কথা চলে আসলো কেন? আজকে বেশ কিছু একটা জিনিস দেখেছিলাম, আমার খুব খারাপ লাগছে, ঠিক আছে? যার কারণে আজকে রাজনৈতিক কথা বলে ফেললাম। আর আমি এই বিষয়ে অনেক স্টাডি করি এবং অনেক আমি অনেক ধুমকি ধামকিও জীবনে পেয়েছি যে আমার চাকরি থাকবে না, অমুক থাকবে না, হেন থাকবে না। রিজিকের মালিক আল্লাহ। তুই কি রিজিক দিয়েছিস কাউরে? তোর একজন মানুষকে খাওয়ানোর কোনো খাওয়াইতে পারবি? আমি এভাবে বলেছি, তুই একদিন একজন একজন মানুষকে খাওয়াইতে পারবে? তোর রিজিকেরই তো ভরসা নাই, তুই আবার আর একজনের চাকরি খেতে চাস কেন? ঠিক আছে? জীবনে অনেক অনেক বাধার সম্মুখীন হয়েছি শুধু সত্য কথা বলার জন্য, সত্যের পথে থাকার জন্য, আর মানুষকে ভালোবাসার জন্য। হয়তো অনেক অনেক মানুষ মনে করবে যে ভাই আপনার জায়গা থেকে আপনি কি মানুষকে ভালোবাসেন, আপনি মানুষের পাশে কি দাঁড়াইতে পারেন? হ্যাঁ, আমি পারি। আমি যে সেক্টরে চাকরি করি আমি অনেক মানুষের উপকার করেছি, ধারণা করা যাবে না।
ঠিক আছে? আপনি মনে করেন একজন লোক অন্যায়ভাবে গ্রেপ্তার হচ্ছে, বা এই মানুষটারে যে, যাই হোক এগুলা পাবলিকলি বলা ঠিক হবে না। তবে হ্যাঁ, আমি উপকার করেছি অনেক মানুষের, অনেক মানুষের উপকার করেছি। ঠিক আছে? আমি বাঁচিয়ে দিয়েছি। অন্যায় সেটা অন্যায়, অন্যায়ভাবে আমি কাউকে কখনো ফাঁসাতে চাইনি এবং ফাঁসাবও না। এতে যদি আমার বড় কোনো ক্ষতি হয়ে যায় সমস্যা নেই, তা মনকে বলতে পারবো যে না, অন্যায় করি নাই তাই আমার ক্ষতিটা হয়ে গেছে। মনের কাছে একটা সান্ত্বনা থাকবে। তাই এটা সব জায়গাতেই, আপনি যেখানে থাকুন না কেন, আপনি অন্যায় করবেন না, আপনি ন্যায়ের পথে থাকবেন। আপনার যদি ক্ষতি হয় সান্ত্বনা আছে। আর আপনি যদি অন্যায় করে, আপনি যদি চুরি করে ধরে মার খান, তাহলে এটা আপনার লজ্জা। হুম, আপনি মানুষকে বলতেও পারবেন না কেন আপনি মার খেয়েছেন, চুরি করে মার খেয়েছে, লজ্জা, অন্যায়। ঠিক আছে? আর আপনি যদি সত্য বলেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যদি আপনি মার খান, আপনি আপনার এলাকায়, আপনার বন্ধু মহলে, সারা বাংলাদেশকে, সারা পৃথিবীকে বলতে পারবেন যে আমি মার খেয়েছি, আমি জেল খেটেছি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে, অন্যায়ের প্রতিবাদ করে, আমি ন্যায়ের পক্ষে। ঠিক আছে? দেখবেন আপনি অনেক শান্তি পাবেন, মানসিকভাবে এত শান্তি পাবেন যেটা আপনি এক কোটি টাকার উপরে শুয়ে থাকলে সেই শান্তি পাবেন না। ঠিক আছে? একবারে আমি যেটা বলছি সেটা অরিজিনাল কথা। যদি কেউ মেলাইতে চান মেলাইতে পারেন, জীবনের সাথে মিলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট মিলবে। কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? শফিক মিয়া ভাই, শফিক ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তো আমি এই মানে প্রশাসনের চাকরি করে আমি যেসব কথা বলেছি আমার চাকরিতে দাঁড়ায়, আসলে এরকম কথা কেউ কখনো বলতে পারে নাই, বলে নাই। কারণ আসলে অনেক সমস্যা থাকে যে এসব কথাগুলো বললে চাকরি থাকবে না বা সরকারের, আমি আসলে আমরা কিন্তু আসলে সরকারের খাই না। অনেক মানুষ মনে করে সরকারের চাকরি করে ওরা সরকারের খায়, এটা কখনো মনে করার কোনো সুযোগ নাই। হুম, আসলে আমরা জনগণের খাই, কারণ জনগণের ট্যাক্সের টাকায় সরকারের লোকের বেতন হয়, এটা কিন্তু সবাই জানে। তাহলে সেই সূত্রে তাহলে সরকারের খাইলো নাকি জনগণের খাইলো? হ্যাঁ, তাহলে অবশ্যই তো জনগণেরই খাইছে, সরকারের খাওয়ার তো কোনো সুযোগ না। এটা আমরা আসলে ভুল বলি, হ্যাঁ, সবসময় এটা ভুল বলি যে আমরা সরকারের খাই। হুম, আপনাদের কেমন মনে হয়, এ কথা বলাটা কি ঠিক? শফিক ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন। শফিক ভাই, কালকে শফিক ভাইয়ের সাথে পরিচয় হয়েছে। শফিক ভাই কিশোরগঞ্জের, কিশোরগঞ্জে আমার মাঝে মাঝে বেশ কিছুদিন যাওয়া হয়, মাঝে মাঝে যাইও, ঠিক আছে। তবে হ্যাঁ, একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে মানে সত্যের জয়ই হয়, তবে মিথ্যা শুধু সত্যকে হয়রানি করতে পারে। আমার কথাটা যদি কারোর বিশ্বাস না হয়, খাতায় লিখে রাখেন, মিলায় রাখেন যে আমার কথা হান্ড্রেড পার্সেন্ট সঠিক, যে সত্য শুধু মিথ্যাকে হয়রানি করতে পারে, মিথ্যা শুধু সরি মিথ্যা সত্যকে হয়রানি করতে পারে, কিন্তু জয় সত্যেরই হয়, শিওর, ঠিক আছে। তো এই জন্যই আমি যেটুকু উপদেশ উপদেশ দেওয়ার মতন জ্ঞান বা ক্ষমতা আমার নাই, আমি নিজেই অন্য মানুষের উপদেশে চলি।
তারপরে আমি বাস্তব জীবনের থেকে কিছু কথা বলি। আমি আসলে আমার ফেসবুকে আমি বেশি শেয়ার করতাম, কিন্তু ইউটিউব চ্যানেলটা ফেসবুকে আমার এখন আর যেতে তেমন একটা ভালো লাগে না, কারণ ফেসবুকে এখন মানে ফেসবুক খুললে এখন মানে এমন নোংরা কিছু মেয়েরা ফেসবুকটা দখল করে ফেলেছে, ঠিক আছে? কিছু কথা বলবো, কিছু লেখালেখি করবো, এরকম সিস্টেম না। এখন এমনভাবে মেয়েরা দখল করে ফেলেছে, এখন ফেসবুকে খুললেই খারাপ ছবি এটা ভেসে আসে। এগুলো আসলে আমার পছন্দ করি না, ভালো লাগে না, ঠিক আছে? তবে এজন্য ইউটিউব চ্যানেলটাই আমি খুলেছি যে কিছু লোক বা একজন মানুষ যদি আমার ভিডিও দেখে ভালো পথে চলে বা অন্যায় এর বিরুদ্ধে কথা বলে বা অন্যায়কারীদেরকে প্রশ্রয় না দেয়, তাহলে আমার এটা আমার সবচেয়ে বড় সান্ত্বনা এবং বড় একটা অ্যাচিভমেন্ট বলতে পারেন, ঠিক আছে? আমার বড় অ্যাচিভমেন্ট, ঠিক আছে? তো আমি ভেবেছি যে এইখানে আমি কন্টিনিউ কথা বলবো। তবে হ্যাঁ, আমি বাংলা কিভাবে চ মানে কিভাবে আমাকে চলতে হবে এইসব সম্পর্কে কথা বলবো বেশি। হ্যাঁ, রাজনৈতিক অঙ্গনে আমাকে মানায় না। রাজনীতিক বলে কিছু নাই আসলে বাংলাদেশে। বাংলাদেশে রাজনীতি নাই, বাংলাদেশে এখন হয়ে গেছে পেটনীতি। রাজনীতি শেষ হয়ে গেছে অনেক আগে। আপনার রাজনীতিতে যদি টাকা না থাকে, চাঁদা না থাকে, দেখেন ও রাজনীতিবিদরা এখন আর রাজনীতি করবে না, ঠিক আছে? রাজনীতি করে ধনী হচ্ছে, ঢাকা শহরে বাড়ি করতেছে, এ করতেছে, এ করতেছে, আর যারা ভোট দিচ্ছে সে রাস্তায় লেবারি করে খাচ্ছে। তো এই রাজনীতি নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ আবার দেখা হবে। ভালো থাকবেন, ততক্ষণে নিজের খেয়াল রাখবেন, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।